অক্টোবরে দেশের মাটিতে নারী বিশ্বকাপ আয়োজনে সরকারের সাথে বিসিবির আলোচনা চলমান রয়েছে। দেশের বর্তমান পরিস্থিতি প্রভাব ফেলবে না এই বৈশ্বিক আসরে। অতীতের মতোই আরও একটা সফল বিশ্বকাপ আয়োজনের জন্য বিসিবির প্রচেষ্টা অব্যাহত রয়েছে, জানিয়েছেন নারী উইংস চেয়ারম্যান ও বিসিবি পরিচালক শফিউল আলম চৌধুরী নাদেল।
তা আমাদের জন্য গুরুত্বপূর্ণ ছিল কয়েকটা জিনিস, এর মধ্যে ভেরি ইম্পর্ট্যান্ট একটা ছিল অবশ্যই যে উইমেন্স ওয়ার্ল্ড কাপ।
Bangladesh এর অভ্যন্তরীণ অবস্থা যাই হোক, বিশ্বকাপ আয়োজনে তা বাধা হয়ে দাঁড়াবে না। কদিন আগেই কলম্বো বৈঠকে আইসিসি কর্তাদের আশ্বস্ত করে এসেছেন বিসিবি বস নাজমুল হাসান পাপন। সেই প্রসঙ্গে নারী উইংস চেয়ারম্যান জানালেন, প্রয়োজনীয় কার্যক্রম শুরু করেছে বিসিবি।
অবশ্যই, যেহেতু এখনো আমাদের কাউন্টডাউন শুরু হয়ে গিয়েছে, তাদের সঙ্গে আমাদের নিয়মিতই যোগাযোগ হচ্ছে এবং তারাও নিয়মিত আমাদের সঙ্গে যোগাযোগ রেখে যাচ্ছে। তেরো চোদ্দ সালেও কিন্তু রাজনৈতিক অস্থিরতা ছিল। দুটো ওয়ার্ল্ড কাপই কিন্তু আমরা একই সঙ্গে বিভিন্ন ভেন্যুতে আমরা নিরাপত্তা এবং সুন্দরভাবে আমরা সম্পন্ন করতে পেরেছি।
দশ দলের অংশগ্রহণে তিন অক্টোবর শুরু হয়ে বিশ অক্টোবর পর্দা নামবে এই বৈশ্বিক আসরের। ক্রিকেটার সহ অতিথি হয়ে আসবেন হাজার খানেক বিদেশি কর্মকর্তা। তাই নিরাপত্তার বিষয় নিয়ে সিরিয়াস বিসিবি।
বিদেশি যে খেলোয়াড়রা আসবে ঢাকা এবং সিলেট দুই জায়গায় আমরা নিরাপত্তা বাহিনী তারা এই নিশ্চয়তা দিয়েছেন যে নিরাপত্তার চাদরে তাদেরকে ঢেকে রাখবেন।
দু হাজার বাইশ এশিয়া কাপে দেশের মাটিতে ফাইনাল খেলা হয়নি দু হাজার আঠারো সালের চ্যাম্পিয়ন বাংলাদেশের। সদ্য সমাপ্ত আসরেও সেমি থেকে বাদ পড়ে যায় নিগার সুলতানা জ্যোতির দল। নারী উইংসের চেয়ারম্যানের প্রত্যাশা, হোমের সুবিধা নিয়ে ঘরের মাঠে বিশ্বকাপে ভালো করবে নিগার সুলতানারা।
আমাদের মানটা অনেকটাই নিম্নমুখী হয়েছে। কেন হয়েছে, আমাদের কি করা প্রয়োজন, আমরা সেই কাজটা করছি এবং আমরা ভবিষ্যতের জন্য আমাদের কিছু রূপরেখাও আমরা আলোচনা করে রাখছি।
বিশ্বকাপ আয়োজনে কোনো প্রকার ত্রুটি না রাখতে বদ্ধপরিকর বিসিবি। একই সাথে সব পক্ষের সহযোগিতাও তাদের প্রত্যাশা, কেননা আসর চলাকালীন যে কোনো অপ্রীতিকর ঘটনাই ক্রীড়াঙ্গন তথা দেশের ভাবমূর্তিকে ঠেলে দেবে প্রশ্নের মুখে।
এখনো প্রায় দুই মাসের বেশি সময় বাকি রয়েছে। আমরা মনে করি এখনো।
Shahan Papon, D B C news, Dhaka.